আজকে আমার রাজকন্যার শুভ জন্মদিন। আমাদের বাঙালিদের জন্মদিন মানে ঘরে পায়েস হবে, ঠাকুরের মন্দিরে পুজো দেব এবং নতুন জামা পরে চান টান করে ঠাকুরের প্রসাদ খেয়ে পাঁচ রকম ভাজাভুজি দিয়ে মাংস দিয়ে ভাত খাওয়া। এবং তার অন্যথা আমিও করিনি, কারণ কোথাও না কোথাও গিয়ে আমাদের culture টাকে আমাদের বাচ্চাদের আমাদেরকেই শেখাতে হবে। কেক কাটা বা বেলুন ফোলানোটা আমাদের culture নয়, কিন্তু তবুও ভালো লাগা ভালোবাসা থেকে আমরা অনেক কিছুই করে থাকি। কিন্তু অরিজিনাল যেটা আমাদের অরিজিন থেকে আসছে সেটা হচ্ছে পায়েস খাওয়া, ঠাকুরের পুজো দেওয়া, নতুন জামা পরা এবং প্রসাদ খাওয়া, পাঁচ রকম ভাজাভুজি দিয়ে ভাত খাওয়া। এটাই আমাদের বাঙালি ঘরের culture বা বাঙালি ঘরের জন্মদিন পালনের মেন অরিজিন বা মেন উপলক্ষ বা মেন উদযাপন। আমরা ছোট থেকে এটাই দেখে এসেছি এবং আমিও আমার বাচ্চার জন্মদিনটা ঠিক এইভাবেই পালন করি প্রতিটা বছর। এবং এই জিনিসটা ও যেহেতু দেখছে তার জন্য ও জেনে যাচ্ছে আমাদের culture টা কী এবং ও ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটাই বহন করে নিয়ে যাবে। এগুলো যদি আমরা বহন করে না নিয়ে যাই, আমরা যদি না শেখাই আমাদের বাচ্চাদের, আমরা যদি না মানি, তাহলে আমাদের নিজেদের যে culture টা সেটা কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যাবে এবং পাশ্চাত্য দেশের যে culture, কেক কাটা, বেলুন ফোটানো ইত্যাদি ইত্যাদি, সেই সমস্তগুলোই আমাদের দেশে চলে আসবে। তার জন্য কোথাও না কোথাও গিয়ে আমরা চেষ্টা করা উচিত যে আমাদের নিজেদের যেটা culture সেটাকে ধরে রাখার। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চান সেরে নিয়েছি এবং একটা নতুন শাড়ি পরেছি। সারা জীবন আমার জন্মদিনে আমার মা আমাকে নতুন জামা কাপড় পরিয়েছে এবং আমিও চেষ্টা করেছি আমার মেয়ের প্রত্যেকটা জন্মদিনে তাকে নতুন জামা কাপড় পরে নতুন গয়না দিয়ে সাজাতে। আমিও সেরকমই নতুন একটা শাড়ি পরে নিয়েছি এবং আমরা যাব ঠাকুর মন্দিরে পুজো দিতে। ওর প্রত্যেকটা জন্মদিনে ওকে নিয়েই আমরা মন্দিরে পুজো দিতে যাই এবং ওকে নিয়ে আশীর্বাদ নিয়ে আসি ঠাকুরের। আগে বাইরের ঠাকুরকে পুজো দেওয়ার আগে নিজের ঘরের ঠাকুরকে পুজো দিতে হয়, এই কথাটা শিখে এসেছি। তার জন্য একদমই দেরি না করে নিজের ঘরের ঠাকুরের পুজো সেরে নিলাম এবং এরপরে আমরা বেরোবো মন্দিরের উদ্দেশ্যে।
আমার মেয়ের জন্মদিনে আমি প্রতি বছর ঘিয়ের প্রদীপ জ্বালাই এবং এই প্রদীপটা সারা দিন জ্বালিয়ে রাখি ওর নামের উদ্দেশ্যে। তো পুজো সারার পর আমি এই প্রদীপটা জ্বালিয়ে রাখলাম এবং চেষ্টা করব এটা যেন সারাদিন বেশি সে চলতে থাকে এবং সেরকম অনুপাতে এর মধ্যে ঘি দেবো এবং সলতেটাকেও ঠিক করে দেবো সময়ে সময়ে। জানো তো, বিশ্বাস থেকে মানুষ অনেক কিছু অর্জন করতে পারে। সেরকম সন্তানের মঙ্গল কামনাতে প্রত্যেকটা মাই চেষ্টা করে তাদের বিশ্বাস থেকে ঠাকুরের কাছে প্রদীপ জ্বালায় এবং এটাই বিশ্বাস রাখে যে ঠাকুর কোথাও না কোথাও গিয়ে তার সন্তানকে রক্ষা করবে এবং ভালো থাকতে সাহায্য করবে। আমিও সেই বিশ্বাসই রাখি। এরপরে আমি আমার হাজব্যান্ড এবং মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এখন অনেকটা সকালবেলা, সমস্ত মন্দির খোলা থাকে না, তবে আমাদের থেকে বেশ অনেকটা দূরে একটা মন্দির খোলা থাকে, সেখানেই আমাদের হাজব্যান্ড মশাই নিয়ে গেছিলো এবং সেখানে গিয়ে আমরা পুজো দিলাম আজকে। ছোটোবেলা থেকেই জেনে এসেছি জন্মদিন মানে অনেকটা আনন্দ, ভালো ভালো খাবার খাওয়া, নতুন জামা পরা, অনেকটা আদর যত্ন পাওয়া আর মা বাবার কাছে একদম বকা না শোনা। আর সেই দিনটা সব থেকে আনন্দময় দিন হয়ে কাটে সারা জীবনের মধ্যে, সারা বছরের মধ্যে। কিন্তু সেই দিনটা ভালো কাটার মূলে বা পিছনে থাকে হচ্ছে মা। মায়ের অক্লান্ত পরিশ্রমই সেই দিনটাকে সুন্দরভাবে গড়ে তোলে। নিজের মা না হলে এটা বোঝা যায় না। আজকে আমি মা হয়েছি তাই বুঝতে পারছি। একটা জন্মদিনকে সুষ্ঠুভাবে পালন করার জন্যে সকাল থেকে অনেক অনেক পরিশ্রম করতে হয়। রান্নাঘরেই প্রায় নাইনটি পার্সেন্ট সময় চলে যায়। তারপরে সাজানো, গোছানো, বাড়া, মন্দির যাওয়া, এই করেই সারাদিনটা কাটে। মন্দির থেকে এসেই পায়েস বসিয়ে দিয়েছিলাম। আমাদের বাঙালিদের culture এ আছে জন্মদিন মানেই চালের পায়েস হবে। চালের পায়েস হচ্ছে শুভ। গোবিন্দভোগ চালের পায়েস রান্না করছি আমি এখানে। আর খুব বেশি রান্না করিনি। আমার মা মেয়ে আবার একদমই পায়েস খেতে পছন্দ করে না, মিষ্টি জাতীয় জিনিসটা একদমই পছন্দ করে না, শুধু লাড্ডুটা পছন্দ করে। ঠিক আমার মতো, আমিও একদম মিষ্টি জাতীয় কোনো জিনিস পছন্দ করি না। তবুও পায়েসটা হচ্ছে শুভ এবং পায়েস ছাড়া প্রত্যেকটা জন্মদিন হচ্ছে অসম্পূর্ণ। আসলে পায়েসকে আমরা বলে থাকি পরমান্ন। পায়েস খাওয়া মানে হচ্ছে তার পরমায়ু বৃদ্ধি পাওয়া, তার মানে হচ্ছে সে যাতে দীর্ঘজীবী হয় সেই উদ্দেশ্যেই এই পায়েসটি রান্না করা। যদি বাচ্চারা মায়ের কাছে নাও থাকে, আমরা বাঙালি মারা বাচ্চার উদ্দেশ্যে পায়েস রান্না করি এবং আশেপাশে বিতরণ করি এবং ঠাকুরের কাছে প্রসাদ লাগাই। কিন্তু তবুও আমরা বাঙালি মারা আমাদের বাচ্চা যতই বড় হোক, বুড়ো হোক, ছোট হোক, তার উদ্দেশ্যে সে কাছে থাকুক কি দূরে থাকুক, তার উদ্দেশ্যে পায়েসটা করবই করব। এটাই আমাদের culture. এখন মেয়েকে পায়েস খাওয়াবো, তাকে আশীর্বাদ করে নিয়ে তাকে পায়েস মিষ্টি খাওয়াবো এবং তাকে ঠাকুরের ফুল দিয়ে আশীর্বাদ করব। এরপরে আমার অরিজিনাল কাজ শুরু হলো প্রচুর রান্নাবান্না করা। জন্মদিন মানে হচ্ছে আমাদের এখানে পাঁচ রকম ভাজাভুজি দেওয়া হবে, তার সাথে পায়েস থাকবে, মিষ্টি থাকবে এবং মাংসটা মাস্ট, আর ভাজাভুজির মধ্যে মাছ থাকাটা মাস্ট। তো এই সমস্ত ভাজাভুজিগুলো করার জন্যে কাটাকাটি করব। এবং তার আগে দেখছি চিনির কৌটোটা চিনি শেষ হয়ে গেছে, তো ঢালবার সময় মনে পড়লো নতুন আমি এই বার্তনটা নিয়ে এসেছিলাম, কিন্তু এই কন্টেনারে চিনিটা ঢালাই হয়নি। তো ভাবলাম এটাতেই আজকে উদ্বোধন করি নতুন চিনির ডিব্বাতে। কন্টেনারটা খুবই সস্তায় মেলা থেকে পেয়েছিলাম, কিন্তু দাম এত কম, অথচ দেখতে এত সুন্দর, ঠিক যেন মনে হচ্ছে সেই ঠাকুমাদের আমলের বোয়ানগুলো হতো যেগুলোর মধ্যে আচার রাখতো, ঠিক ওরকমই দেখতে। ডিজাইনটা কতদিন ভালো থাকবে জানি না, তবে যতদিন থাকে ততদিনই চলুক, বেশ দেখতে ভাল লাগছিল। তো এখন চিনিটা আঁচড়ে নেবো।
আমার মেয়েকে আমি এখনও মাংসটা আলাদা করেই করে দিই, ওকে মাংস স্টু করে দিই, সে চিকেন হোক কি মটন হোক। আজকে মাটন হবে, ও খুব মাটন খেতে ভালোবাসে, মাটনের যে চর্বিটা আছে খেতে ভীষণ ভালোবাসে। আমি অবশ্য মাটনের চর্বি একদম পছন্দ করি না, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেই সূত্রে হয়তো ও পছন্দ করে। তো ও বলে মাটনের জেলি বলে সেটাকে। তো ওকে কিন্তু এখনও পর্যন্ত আমি স্টু করে দিই, মাটন হোক কি চিকেন হোক। ওকে এখনও পর্যন্ত আমাদের চিকেন মাটনটা ইন্ট্রোডিউস করাইনি। যতদিন পর্যন্ত ও ওই স্টুটা খাচ্ছে ততদিন পর্যন্তই উপকার, কারণ সেটা কম বেশি ওর শরীরে অবশ্যই লাগবে। কিন্তু আমরা যেটা খাই সেটা তো একদম আনহেলদি, কারণ প্রচুর অয়েলি, তার মধ্যে প্রচুর মশলা যায়, আর একদম রিচও হয়, যেটা হজমের পক্ষেও ভালো নয় এবং খাওয়ার পক্ষেও ভালো নয়। তো আমার বর বলে যে অভ্যেস করাতে, কিন্তু আমি করাই না। তার কারণ হচ্ছে কষ্ট হলেও আমি স্টুটা করে দিই, যাতে যতদিন খাচ্ছে ততদিনই ওর ওটা উপকারে লাগবে। তারপরে তো বড় হলে একদিন না একদিন খাবেই। যেমন এই কথাটা বলতে গিয়ে আমার ভারতী সিংয়ের কথা মনে পড়ে গেল। Most famous popular comedian Bharti Singh, তোমরা কম বেশি সবাই চিনে থাকবে। তো সে বলছে তার বাচ্চাকে সে এখনও পর্যন্ত চকলেট ইন্ট্রোডিউস করায়নি। সে চকলেট বলতে এটাই জানে যে ফ্রুট আর নাট। সে সে চকলেট চাইলে তাকে আমন্ড দেয়, তাকে খেজুর দেয়, তাকে ওই আমন্ড খেজুর ওইসব মিশিয়ে লাড্ডু বানিয়ে রেখেছে ঘরে, সেগুলো দেয়। কিন্তু ওকে এখনও পর্যন্ত চকলেট, ব্রেড এই সমস্তগুলো ইন্ট্রোডিউস করায়নি। বলছে বড় হয়ে তো খাবেই, তখন তো কথা শুনবেই না, কিন্তু যতদিন আমার হাতে রয়েছে, আমার কন্ট্রোলে রয়েছে, আমি খাওয়াবো না। তো সেরকমই আমিও এটা নিজে মেনটেন করি যে আমার হাতে যতদিন আছে আমি ওকে হেলদি খাওয়াবো, তারপরে একটু যখন বড় হয়ে যাবে, মুখে স্বাদ আসবে, তখন তো কথা শুনবেই না, তখন তো ওটা খাবেই, কিছু করার নেই।
আজকে ঠিক করেছিলাম যে ভাজাভুজির মধ্যে আলু ভাজা তো থাকবেই, তাহলে মাংসতে আর আলু দেবো না, আলুটা একটু কম খাওয়ারই চেষ্টা করছি এখন, কারণ প্রচুর পরিমাণে আলু খাওয়া হয়, তার জন্য ভাবছি যে আলুটা একটু কম খাবো, তার জন্য আলু ভাজা করব। আর আলু ভাজা করলে আর মাংসতে আলু দেবো না, মাংসটা ঠিক হবে কষা কষা। আর আমার মেয়ের যেটা করবো সেটার মধ্যে একটু ভেজিস যাবে, যেমন পেঁপে দেবো একটু দিয়ে, ভেজিস দিয়ে ওটা স্টু মতো করব, কিন্তু ওটাও সেই চাপচাপি করব, খুব ঝোল যে সেটা করব না। আমার মেয়েকে একটা সময় আমি ওই যে মাটনের পায়াগুলো হয় সেগুলো নিয়ে এসে স্টু বানিয়ে খাওয়াতাম, ওটাকে টেংরির জুস বলে। ভীষণ হেলদি ওটা, কিন্তু টেস্টি নয়। ওটা যারা খেতে পারে ওটা খেলে তোমার ঠান্ডা লাগবে না, বিভিন্ন রোগ থেকে তুমি মুক্তি পাবে। কিন্তু ওটা সবাই সবসময় খেতে পারে না। ওটা করে দিতাম, আগে খুব ছোট ছিল তখন বুঝতে পারতো না, খেয়ে নিত, ভুলি বালি খাইয়ে দিতাম। বড় হওয়ার সাথে সাথে মুখের স্বাদ চেঞ্জ হয়, এখন আর ওটা খেতে চায় না অতটা। তা এখন শুধু মাংসটাই খোঁজে, প্রপার সলিড মাংস, সলিড চর্বি এগুলো খোঁজে। তো যাই হোক, তার জন্যেই এটা মেনটেন করা যে যতদিন খাচ্ছে ততদিন আমি স্টুটা বানিয়ে দেবো। আমাকে আমার অনেক সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছিল যে শাড়ি পরে ভিডিও বানাতে, তো সামহাও কোথাও না কোথাও গিয়ে শাড়িটা আমার পরা হয়েই ওঠে না, কারণ শাড়ি পরে প্রচণ্ড কষ্ট হয় কাজ টাজ করতে, অতটা কমফোর্টেবল ফিল করা যায় না যতটা শর্টস বা ম্যাক্সিতে ফিল করা যায়, that's why. তো আজকে যখন ভেবেছি শাড়ি পরেছি, তো সারাদিনটা শাড়ি পরেই কাটাই, তার জন্যে শাড়ি পরেই আজকে রান্নাবান্না সব কিছু স্টার্ট করে দিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসছো, আশা করে নিচ্ছি সবারই ভালো লাগছে। তো তোমরা কি একটা কাজ করো, ভিডিওটাতে একটা প্লিজ প্লিজ লাইক দিয়ে দিও এবং তোমরা ভিডিওটা প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে যে কোনো প্ল্যাটফর্মে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নিচে থাকা রেড কালারের বাটনটায় ক্লিক করে আমার ভিডিওটা ঝটাপট সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম ভিডিও আরও দেখতে চাইলে তোমাদের এখন থেকেই সাবস্ক্রাইব করে রাখতে হবে। রান্না বান্না করার পর এত গরম করছিল, দেন আমি চান টান করে একদম ফ্রেশ হয়ে শর্টস পরে চলে এলাম। অ্যান্ড then এখন আমি মেয়েটার খাবার বেড়ে দিচ্ছি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে। তাও এখন দেখছি ভিডিওটা এডিট করতে বসে যে একটা মিস্টেক হয়ে গেছে, দই আনা হয়েছিল, দইটা দেওয়াই হয়নি, ভুলেই গেছি। পরে যখন ও আবার নিজে নিজেই নিয়ে, মানে খাবার শেষে নিজে নিজেই দইটা ফ্রিজ থেকে বার করে নিজে নিজেই নিয়ে খেয়ে নিয়েছে, তো তখন বলল, তাই আমি বলছি যে মানে একা হাতে সবটা সামলাতে অনেকটা কষ্ট করতে হয় মায়েদের। যেমন ওর birthday ক্লাউন ছিল, স্ল্যাশ ছিল, এগুলো লাগাবার কথা ছিল, কিন্তু কোথাও না কোথাও গিয়ে এত রান্না বান্না কমপ্লিট করে সুন্দর করে গুছিয়ে টাইমের মধ্যে দিতে গিয়ে আমি ওগুলো মিস্টেক করে ফেলেছি। তবুও ওকে সোনার গয়না দিয়ে সুন্দর করে সাজিয়েছি গুজিয়েছি। আর এই যে আমি রান্না করেছিলাম, আর তার সাথে সাথে ওর ঠাম্মিও কিছু রান্না বান্না পাঠিয়েছিল, তো সেই সমস্ত কিছু মিলিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। যেটা পারবে পারবে খাবে, আর যেটা পারবে না খাবে না। আর ওকে বরাবরই রূপোর বাটিতে ও জন্মদিনে পায়েস খাওয়াই আমি। এটা ওর অন্নপ্রাশনে কিনেছিলাম রূপোর বাটি আর রূপোর চামচ। তো সেই অন্নপ্রাশন থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত প্রতি বছর বছর ওর জন্মদিনে রূপোর বাটিতে পায়েস খাওয়াই ওকে। তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, আমার মেয়েকে মন ভরে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় হতে পারে। আজকালকার দিনে বাচ্চাদের সুস্থ আর স্বাভাবিক জীবন পাওয়াটাই অনেক দুর্বিষহ ব্যাপার। বাকি তো পরের তো পরের দেখাই যাবে, ভগবান যেটা লিখে রেখেছে কপালে সেটা তো হবেই। তো আমি চাই সবসময় আমার মেয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং বড় হোক, অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, মানুষের পাশে দাঁড়াক। তো তোমরা সেটাই আশীর্বাদ করো, তোমাদের সকলের কাছেই অনুরোধ রইল। আমি পাঁচ রকম ভাজাভুজি করেছিলাম, মাংস করেছিলাম, মাছ ঝাল করেছিলাম, পায়েস করেছিলাম, আর বাকি অল্প বিস্তর ওর ঠাম্মি পাঠিয়েছিল। এই সমস্ত দিয়েই আজকে জন্মদিনটা খুব ভালোভাবে কাটলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা।